নাভিতে আঙ্গুল ঢুকিয়ে সূরাতুল কাওসার পাঠ করলে কি হয় আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে আপনি নাভিতে হাত রাখবেন। আপনার ডান হাতের যে কোনো একটি আঙ্গুল অথবা শাহাদাত আঙ্গুলটি নাভিতে রেখে অথবা হাতে রেখে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সূরাতুল কাওসার পাঠ করবেন। নাভি থেকে হাত সরাবেন না, না সরাই সূরাতুল কাওসার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভাবে সূরাতুল কাওসার আপনি পাঁচবার অথবা সাতবার অথবা এগারো বার পাঠ করতে পারেন। আপনি পাঠ করে আপনি যতবার পাঠ করবেন ততবার নাভিতে এক একটি করে ফু দিবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইটি ফু নাভিতে দিবেন। যদি এরূপ আমলটি করেন তাহলে কি হয়, কি লাভ? বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ সকলেই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, আপনাকে যদি আপনার কোনো শত্রু জাদু টোনার মাধ্যমে আবদ্ধ করে ফেলে অথবা কোনো বস্তুর মাধ্যমে আপনার পেটের ভিতরে জাদু ঢুকিয়ে ফেলে কোনো খাবারের বস্তুর মাধ্যমে, তাহলে এই আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নাভির মাধ্যমে নাভি দিয়ে আপনার সকল জাদু টোনাগুলা বের করে দিবে ইনশা আল্লাহ। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করুন।